সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া থেকে আমি মৃত বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে চলে শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি ছেলের প্রফেশন ব্যাংক অফিসার ছেলের বয়স উনত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা সার্ভিস হোল্ডার অবসর প্রাপ্ত ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন ছেলের কোনো ভাই বোন নেই ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রে এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি এম এস ছেলের প্রফেশন ব্যাংক অফিসার ছেলের বয়স বত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার ছেলের মা এজিএম ছেলের ভাই বোন ছেলের কোনো ভাই বোন নেই ছেলে বর্তমান সেখানে ঢাকা আছে হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর ছেলে পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রে। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি এম ছেলের প্রফেশন ইনভারনমেন্টাল ইঞ্জিনিয়ার ছেলের বয়স আঠাশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট ছ ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা সেক্রেটারি হেলথ সার্ভিস ছেলের মা ফর্মাল প্রিন্সিপাল ছেলের ভাই বোন এক বোন ছেলের বর্তমান ঠিকানা থাকা ছেলে হোম ডিস্ট্রিক্ট ম্যাটর ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিভাইসেস ঢাকা থাকা ধন্যবাদ সবাইকে